Hi friends, welcome to my channel. মনে হতে পারে যে রিভিউ পিটিশান হচ্ছেটা কি, দিনের পর দিন রিভিউ পিটিশান বাড়তেই আছে। আজকে এক থেকে দুই থেকে চার পাঁচ, আজকে আমি ভিডিও করছি, আজ পর্যন্ত একত্রিশটি রিভিউ পিটিশান, রিট পিটিশান এবং মডিফিকেশান অ্যাপ্লিকেশান রেজিস্টার হয়েছে সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে। আজকের নিরিখে, আমি আজকে ভিডিও করছি, আজকের নিরিখে উনত্রিশটা রিভিউ পিটিশান পড়েছে, একটা মডিফিকেশান অ্যাপ্লিকেশান হয়েছে, একটা রিট পিটিশান হয়েছে। এই নিয়ে মোট একত্রিশটি ডাইরেক্ট চ্যালেঞ্জ করা হয়েছে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের যে নির্দেশিকা, যেখানে এই নির্দেশিকাকে এক প্রকার রিকোয়েস্ট করা যায় দয়া করে এটাকে রিভিউ করুন সংবিধানে একশো সাঁইত্রিশ নম্বর ধারা অনুযায়ী। তো মনে হবে ভাই এত দেরি হচ্ছে কেন? ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে আজকে ডিসেম্বরের শেষের দিকে বা বা ডিসেম্বরের মাঝামাঝি আমরা পৌঁছে যাচ্ছি, তো এখনও পর্যন্ত রিভিউ পিটিশানগুলো হিয়ারিং হচ্ছে না কেন? এর আইনি ব্যাখ্যা কী? এর আইনি ব্যাখ্যা জানার জন্য আমরা নানা রকমভাবে পড়াশোনা করি। আসুন আমরা সেই কি তথ্য জানতে পেরেছি সেই বিষয়ে আপনাদের কাছে খুলে বলি। তার আগে আরও একবার অনুরোধ করবো, দয়া করে আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। দেখুন, একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনার একটা সাবস্ক্রিপশান আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। আইনে কি বলা আছে রিভিউ পিটিশন নিয়ে? সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর ধারায় কি বলা আছে না, according to Supreme Court rules, once a petition is filed, the registry department verifies it. If there are any structural or informins uh, or um, informational informational errors in the file, it is placed on the defect list. অর্থাৎ কি বলছে না, যখনই প্রথম কোনো রিভিউ পিটিশান লঞ্চ করা হয় বা রিভিউ পিটিশান কোনো সুপ্রিম কোর্টে দর্জ করা হয়, প্রথমে দেখা হবে এর মধ্যে কোনো স্ট্রাকচারাল বা ইনফরমেশনাল ডিফেক্ট আছে কিনা। যদি থাকে, কার নাম স্ট্রাকচারাল এরর, কার নাম ইনফরমেশনাল ডিফেক্ট। ধরুন একটা নির্দিষ্ট ফিজ দিতে হয়, সেই ফিজটা দেওয়া হয়নি। কাগজ দিতে হয় পনেরো দফা, কোনো একটা পেপার দেওয়া হয়নি, কিংবা পনেরোটা পেপার দেওয়া হয়েছে কিন্তু একটা পেপার অস্পষ্ট, তার জেরক্স করেছে এমন অস্পষ্ট, আবার তাদের এমন জেরক্স করা হয়েছে তাদের দেখা যাবে তো আসল জায়গায় সইটা কেটে গেছে। তাহলে এগুলোর নাম হচ্ছে ডিফেক্ট লিস্ট, মানে there are numerous defect lists maybe.
তো এই ডিফেক্ট লিস্ট প্রথমে চেক করা হয়। এরপর কী লেখা আছে না, ninety grant it grants ninety days to rectify or clear these defects until these errors may be structural, may be informational or may be same are completely cured, the case is not considered a matter for judgment and cannot be listed for hearing. অর্থাৎ যতদিন না পর্যন্ত এই ধরো একটা ডিফেক্ট আছে, সেই ডিফেক্ট লিস্টগুলো নব্বই দিন সময় দেওয়া হবে কিওর করার জন্য। সেই নব্বই দিনের মধ্যে যতদিন না পর্যন্ত কিওর হবে ততদিন পর্যন্ত এই রিভিউ পিটিশন এটাকে কিন্তু কখনোই বিবেচিত হবে না একটা মামলা বলে। অর্থাৎ তার মানে একত্রিশটা রিভিউ পিটিশন এখনো পর্যন্ত পড়েছে, তাহলে একত্রিশ জনকে ইন্টু নব্বই দিন, if there is any error, যদি তাদের মধ্যে কোনো ভুল থাকে। এটা হচ্ছে প্রথম ব্যাখ্যা। দ্বিতীয় ব্যাখ্যা হচ্ছে যখনই রিভিউ পিটিশন সম্পূর্ণ কিওর হয়ে গেল, কমপ্লিটলি কিওর হয়ে গেল, তারপরে এটাকে পাঠানো হয় ভারতবর্ষের প্রত্যেকটা হাইকোর্টে। কেন না এখানে কোনো ক্যাভিয়েট দাখিল করা আছে কিনা। আমরা সবাই জানি যে যখনই কোনো মামলা গৃহীত হয় সেই মামলার সঙ্গে কোনো ক্যাভিয়েট কোনো কোনো হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে জমা আছে কি না সেটা কিন্তু প্রথমে চেক করা হয়। যখনই দেখা গেল যে ক্যাভিয়েট নেই, সঙ্গে সঙ্গে হয়ে গেল লিস্টেড, ক্যাভিয়েট আছে, লিস্টেড উইথ ক্যাভিয়েট নাম্বার পড়ে যায়। এই হচ্ছে তার আইনি ব্যাখ্যা। এবার আমাদের যেই রিভিউ পিটিশানে এখনও পর্যন্ত অনেকগুলো যারা যারা এই একত্রিশটা সংস্থা বা একত্রিশটা তার মধ্যে রাজ্য অমুক তমুক যারা রিভিউ পিটিশান দাখিল করেছে তাদের মধ্যে এখনও অনেকগুলোতে ডিফেক্ট আছে। এমন আপাতত সাতটি আমি খোঁজ খবর নিয়েছি যেখানে ডিফেক্ট আছে। আমরা সবাই জানি এর আগে প্রথম ডিফেক্ট বেরিয়েছিল উত্তরপ্রদেশে, তারা কিন্তু নব্বই দিনের মধ্যে তারা কুড়ি পঁচিশ দিনের মধ্যে তারা তাদের সমস্ত কিছু তারা ডিফেক্ট ঠিক করে তারা আবার নতুন করে একটা অ্যাপ্লাই করেছে এবং সেটা গৃহীত হয়েছে। তো এই মুহূর্তে উত্তরপ্রদেশের কোনো ভুল নেই, কিন্তু এখনও কিন্তু সাতটা আছে ডিফেক্ট লিস্ট। কে কে? না, প্রথম হচ্ছে বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বিধান কুমার মণ্ডল এগারোই নভেম্বর এই রিভিউ পিটিশন দাখিল করে। কি বললাম? বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এগারোই নভেম্বর এই রিভিউ পিটিশন দাখিল হয়, যাদের কিন্তু এখনও পর্যন্ত ডিফেক্ট লিস্ট কিওর হয়নি, কারণ এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে সেটা দেখা যাচ্ছে। দু নম্বর, বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি ব্যাকেট সেক্রেটারি, এরা নভেম্বরের বারোতে রিভিউ পিটিশন দাখিল করে, এদেরও কিন্তু ডিফেক্ট লিস্ট কিওর হয়নি। তিন নম্বর West Bengal Board of Primary Education যারা বারোই নভেম্বর রিভিউ পিটিশন দাখিল করে, এদেরও কিন্তু ডিফেক্ট লিস্ট ক্লিয়ার হয়নি। চার নম্বর বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে চিন্ময় ঘোষ, এর আগেরটা বললাম, বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মামলা করেছিলেন বিধান কুমার মণ্ডল, আবার ওই বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশন বা বিজিটির পক্ষ থেকে মামলা করেছেন, মানে ওই রিভিউ পিটিশন করেছেন চিন্ময় ঘোষ নভেম্বরের, অর্থাৎ সতেরোই নভেম্বর। তাদেরও কিন্তু খানিকটা এখনও আছে স্ট্রাকচারাল ডিফেক্ট বা ইনফরমেশনাল ডিফেক্ট, সেটা কিন্তু এখনও পর্যন্ত কিওর হয়নি। পাঁচ নম্বর ওমেন টিচার্স অ্যাসোসিয়েশন যারা সতেরোই নভেম্বর করেছিল, তাদেরও এখনও ডিফেক্ট আছে। ছ নম্বর নূরনেসা খাতুন, নূরনেসা খাতুন যিনি মাইনরিটির পক্ষ থেকে রিভিউ পিটিশন করেছেন বাইশে নভেম্বর, তিনারও কিন্তু এখনও পর্যন্ত ডিফেক্ট আছে। এবং সাত নম্বর হচ্ছে State of West Bengal, West Bengal state যে রিভিউ পিটিশন করেছে, যার diary number six eight eight double zero, যেটা নভেম্বরের আঠাশ বা আঠাশে নভেম্বর এই রিভিউ পিটিশনটা গৃহীত হয়েছে, এদেরও কিন্তু ডিফেক্ট লিস্ট আছে। তো এই সাতটা ডিফেক্ট যতক্ষণ না পর্যন্ত সম্পূর্ণ ক্ল্যারিফাই হচ্ছে, সম্পূর্ণ কিওর হচ্ছে, সে যদি ছ মাস এক বছর লাগে ততদিন পর্যন্ত রিভিউ পিটিশান কোনোভাবেই হিয়ারিংয়ের জন্য গ্রান্টেড হবে না, এটা আইনি ব্যাখ্যা। তাই এই সাতটা যারা আমার ভিডিও শুনছেন, এই সাতটা যে সংস্থা, তারা যদি রিভিউ পিটিশানে যদি কিওর না করে নব্বই দিনের মধ্যে, তাহলে হয় এদের রিভিউ পিটিশানটা রিজেক্ট হয়ে যাবে, আর যদি এনারা কিওর করে দেয় তাহলে কিন্তু এই রিভিউ পিটিশানটা হিয়ারিংয়ের জন্য কনসিডার হবে। কিন্তু কেন এনারা এখনও পর্যন্ত ডিফেক্ট লিস্ট ঠিক করছেন না সে বিষয়ে আমার জানা নেই। আমি খোঁজ খবর নিয়ে অবশ্যই এর পরে একটা ভিডিও করব। ভালো থাকুন, have a good day, thanks.